আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি সরাইলের ঐতিহ্যবাহী শাহে জামিয়া মসজিদে। এটা হচ্ছে আরিফাইল শাহে জামিয়া মসজিদ। আর আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আরিফাইল শাহে জামিয়া মসজিদের ভিতরের অবস্থা, বাইরের অবস্থা ইনশাআল্লাহ এরিয়াল ভিউ নেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব আমাদের ঐতিহ্যবাহী সরাইল আরিফাইল শাহে জামিয়া মসজিদের এখনকার বর্তমান অবস্থা। ঐতিহাসিক সাক্ষী আরিফাইল মসজিদের রহস্যময় জোড়া কবর নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। অনেকেই জানেন এই মসজিদটি গাইবী মসজিদ নামে পরিচিত। 1662 সালে ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলায় আরিফাইল গ্রামে মসজিদটি নির্মিত হয়। দরবেশ শাহ আরিফ এই মসজিদ নির্মাণ করেন। মসজিদের দক্ষিণে রয়েছে দুটি কবর, যা রহস্যময় জোড়া কবর নামে পরিচিত। আগেরকার জোড়া কবর, জোড়া কবর নামে পরিচিত। এখানকার স্থানীয় বাসিন্দা হচ্ছে সুজন ভাই। সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো আমরা এই জোড়া কবরের সম্পর্কে। সুজন ভাই, জোড়া কবরের সম্বন্ধে যা জানেন আপনি বলার চেষ্টা করেন।
আসলে অ্যাকচুয়ালি আমরা ছোট থাকতে থেকে দেখে আসছি এই কবরগুলা, বাট এখন পর্যন্ত আমাদের পূর্বপুরুষ 14 পুরুষ যারা এখানে স্থায়ী বাসিন্দা তারা এখনো বর্তমানে এটা জানে না এটা কাদের কবর। বাট অনেকের জাদুঘরের আইডিয়া যে ওইখানে আরো দুইটা কবর আছে এবং কবরের নিচের দিক দিয়ে দুইটা সুড়ঙ্গ আছে। আমরা ছোটকাল থেকে দেখতেছি দুইটা সুড়ঙ্গ আছে। তবে অনেকের দ্বারা যারা মসজিদ নির্মাণ করছে সম্ভবত তাদেরই ওই দুইটা কবর এবং ওনাদের আত্মীয় স্বজন অথবা সহযোগী তাদের এই কবরটা। আর জনশ্রুতি আছে এই এলাকায় ঈশা খাঁ রাজত্ব করত। মসজিদগুলো মুঘল আমলে ওই সময়কার, প্রায় বিগত 500 বছরের পুরনো এই মসজিদ এবং এই কবরগুলা। এছাড়া আমরা কেউ এগুলার আমরা জানি না।
যত ধরনের চ্যানেল কিংবা হচ্ছে আপনাদের যারা হচ্ছে আরিফাইল মসজিদে আসে ওরা হচ্ছে এই দুইটা কবরের সন্ধান অনেকেই জানে না। এই দুইটা জোড়া কবরও হচ্ছে মুঘল আমলে করা কবরস্থান। এইদিকে রাস্তাটা আছে, তারপরে
পূর্ব দিকে।
আরিফাইল শাহে জামিয়া মসজিদের আয়তন লম্বায় ৮০ ফুট এবং প্রস্থে ৩০ ফুট। মসজিদের চার কোনায় চারটি বিরজ ও মোট তিনটি গম্বুজ রয়েছে। গম্বুজগুলোর নিচে মসজিদের ভিতরের অংশকে তিন ভাগে ভাগ করা হয়েছে। গম্বুজগুলো পদ্মফুল আকৃতি রয়েছে। তিন গম্বুজওয়ালা মসজিদটি এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চুন, সুরকি আর ইটের গাঁথুনির সঙ্গে মসজিদের ভিতরে ও বাহিরে অপরূপ কার্যগুলোর সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। মসজিদের উত্তর পাশে বিশাল আয়তনের সেই দিঘি, যার একটি নাম সাগর দিঘি, যার পানি পান করলেই মিলত রোগ মুক্তি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সিলেট মহাসড়ক ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল বিশ্ব রোড মোড় নেমে সিএনজি অটোরিকশার যোগে 20 মিনিট গেলেই সরাসরি মসজিদটি পাওয়া যাবে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে যারা দেখতেছেন তারা হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।